হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে কী বার? রোববার। এখন কটা বাজে জানো বন্ধুরা? এখন বাজে হচ্ছে এগারোটা দশ। তা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, আজকে আমি চা দিয়ে আর ভিডিও শুরু করলাম না, চা আমাদের খাওয়া হয়ে গেছে আজকে। তা আজকে তোমাদের আমি বাজার এসে গেছে সেটাই তোমাদের দেখাবো। আজকে আমাদের চা খাওয়া গেছে, রোজই তো তোমাদের চা দিয়েই ভিডিওটা শুরু করি, তোমাদের কি দেখাই। তা আজকে আমাদের চা খাওয়া গেছে। আর কী খেয়েছি সকালে জলখাবারে? চা আর পাউরুটি দিয়ে বাটার দিয়ে খাওয়া হয়েছে, এই খাওয়া হয়েছে। ওর জন্য তোমাদের আমি আর দেখাইনি, এটা তো মাঝে মাঝেই হয়। আর চলো বাজার চলে এসছে, সেটাই তোমাদের দেখাই। আর একটা জিনিস তোমাদের দেখাবো, চলো আগে বাজারটা দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, বাজার এসছে। এ দেখো পেয়ারা, আর এই দেখো আজকে চোদ্দো শাক খেতে হয়, এই যে চোদ্দো শাক কিনে নিয়ে এসছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ, ফুলকপি, ধনে পাতা, মূলো, বেগুন, টমেটো, শসা। ওখানে দেখো আলু আছে। আর এখানে দেখো মূলো শাকটাও ভাবছি এই চোদ্দো শাকের মধ্যে দিয়ে দেবো কেটে মূলো শাক। আর এখানে উচ্ছে আছে। আর এইটা হচ্ছে রাঙা আলু শাক। তোমাদের এর আগে একদিন দেখিয়েছিলাম, পাশের বাড়িতে ওদের লাগিয়েছে, সেখান থেকে দিয়ে গেছে রাঙা আলু শাক। দাঁড়াও, নি ভেতরে একটা কুমড়ো ফুল আছে মনে হয়, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো কুমড়ো ফুল, এই যে কটা আছে জানি না, ও বললো নিচে কুমড়ো ফুল আছে। হ্যাঁ, এই যে চারটে কুমড়ো ফুল। আর হচ্ছে এই যে আলু শাক, এই যে এই শাকটাও ভাবছি দিয়ে দেবো। শাক তো রান্না করলে একটুখানি হয়ে যাবে, তা ভাবছি দিয়ে দেবো শাকের মধ্যে। তা বাজার এসে গেছে, আর কি রান্না করব তোমাদের রান্নার সময় দেখিয়ে দেবো। তা এখানে দেখো মুদিখানার দোকানের কিছু মাল এসছে, এই যে ধূপকাঠি, চিনি, মিশ্রি, ঠাকুরের মিশ্রি, আর এই যে নুন। ধনতেরাস কালকে লেগেছে, কত বারোটা কততে, আজকে একটা কত অবধি আছে। ওই জন্য দেখো নুন আনা হয়েছে, নুন আর ঝাঁটাটা এনেছি আমি ধনতেরাসে, আমি আর কিছু আনি না, এই দুটোই আনি। আর কালকের জন্য মোম এনেছে, নুন, আর এই যে তেল, এই যে ছোলা, এই যে এগুলো হচ্ছে মুদিখানার দোকানের মাল আনা হয়েছে। মোমবাতিটা কালকে জ্বালাবো। আর আজকে তো চোদ্দো শাক আর চোদ্দো প্রদীপ শাক খেয়ে চোদ্দো প্রদীপ জ্বালাবো সন্ধেবেলা। আর একটা জিনিস দেখাই, এই দেখো পান্তা, এই দেখো, এটা হচ্ছে এই ঠাকুরের নাম হচ্ছে অশ্বিনী কুমার। কাল আমি জানতাম না, কালকে ফেসবুকে দেখলাম, তাই তোমাদের আমি বলতে পারলাম এই ঠাকুরের নাম। দেখো এই যে এখানে এইটা, এই প্রসাদটা দিয়ে গেছে, কলা, পান্তা, নারকেলের ছেই, দেখো দুটোই এক। এইটা মেয়ের বাড়ির থেকে, মানে আমার মেয়ে না, যে দিয়ে গেছে, একজন হচ্ছে মা, একজন হচ্ছে মেয়ে, এই যে দিয়ে গেছে দুটো থালা। এটা হচ্ছে প্রসাদ। এই প্রসাদটা নাকি যে কোনো মনের আশা নিয়ে খেলে বলে আশা পূর্ণ হয়, জানি না আমি ঠিক। তা এই হচ্ছে বাজারটাও দেখিয়ে দিলাম। তাহলে চলো, এখনও ঘরটা আমার কিচ্ছু গোছানো হয়নি। আর একজন এসেছিলো পাশের বাড়ি, তার সাথে একটু কথা বলছিলাম, ওর জন্য আরও দেরি হয়ে গেছে। আর রান্না বান্না এখনও শুরু করিনি। আর এই ঘরের পর্দাগুলো আজকে একটু কাচবো। তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা, তখন তো তোমাদেরকে সব সবজি টবজি দেখালাম বাজার থেকে কি আনা হয়েছে। তারপরে আমি ঘরটা গুছিয়ে ভাতও বসিয়ে দিয়েছিলাম। এই দেখো ভাত হয়ে গেছে আমার, ভাত রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো আজকে রান্না করব হচ্ছে পার্শে মাছ। পার্শে মাছ রান্না করব হচ্ছে ফুলকপি, আলু, বড়ি, টমেটো দিয়ে। যে বড়িটাও নিয়েছি, এটা পার্শে মাছ রান্না করবো। আর এই যে চোদ্দো শাক বাজার থেকেই কিনে নিয়ে এসেছি। আর মূলোর সাথে মূলো শাকটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে ওই যে তোমাদেরকে দেখালাম কি আলু শাক, সেটাও দিয়ে দিয়েছি। এই শাকটা রান্না হবে, আর কিছু হবে না, এই মাছ আর এই শাক রান্না হবে। তা চলো আমি আগে মাছের ঝোলটা করে নিই। মাছের ঝোলটা আগে বসিয়ে দিই, তারপরে শাকটা করবো। তা চলো মাছটা ভাজতে হবে। এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আর এই যে কুমড়ো ফুল দেখালাম চারটে, এই যে কুমড়ো ফুলের বড়া করে নিয়েছি, এটা লেগে গেছে। চারটে কুমড়ো ফুলের বড়া। আর একটু দেখো মাছের তেল ছিল, এই যে এইটা একটুখানি তেল সমেত তুলে রেখেছি। আর এই যে শাকটাও বসিয়ে দিয়েছি রাঁধুনি ফোড়ন দিয়ে, রাঁধুনি আর কালো জিরে মিশিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা, রাঁধুনি, কালো জিরে ফোড়ন দিয়ে শাকটাও বসিয়ে দিয়েছি। শাকে একটু বড়ি ভেজে দেবো, এই যে বড়ি মানে বড়ি দেবো, বড়িটা ভেজে রেখেছি। তা একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকা দিয়েছি। চলো এটা হোক। বন্ধুরা এই যে চোদ্দো শাক রান্না হয়ে গেছে। আজ ভূত চতুর্দশীর চোদ্দো শাক, এই যে। আর সন্ধ্যাবেলা তো প্রদীপ টদীপ জ্বালাতে হয়, চোদ্দো প্রদীপ। তা চোদ্দো শাক হয়ে গেছে রান্না, সব রান্নাই কমপ্লিট। আর এই যে এখানে বাসন টাসন রয়েছে, এগুলো এখন মাজা ঘষা করব। তাই বন্ধুরা তোমরা তো দেখলে আমার রান্না বান্না কমপ্লিট। এবার মাজা ঘষা করি, প্রচণ্ড গরম লাগছে। তাহলে চলো পরে আসছি, এগুলো মাজা ঘষা করে নিই।
ইভিনিং বন্ধুরা, এই যে দেখো আজকে তো চতুর্দশী, ভূত চতুর্দশী, চোদ্দো শাক খাওয়া হয়েছে। এবারে আমি দেখো সন্ধ্যেবেলা চোদ্দো প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, আর এখানে একটা প্রদীপ দিয়েছি। তাই চলো আমি আর কোথায় কোথায় দিয়েছি তোমাদের দেখাই। এই যে ঘরের মেন গেটে একটা দিয়েছি, আর এই যে দেখো এখানে দিয়েছি, এই যে এই যে দেখো বন্ধুরা, এই তুলসী তলায় একটা দিয়েছি, আর এইদিকে দেখো দিয়েছি, এই দেখো। বন্ধুরা চলে এসেছি, মানে নিচে নেমে এসেছি, সমস্ত উপরের সব গুছিয়ে টুচিয়ে প্রদীপ তো জ্বালালাম, তোমরা দেখলে। চোদ্দো প্রদীপ টদীপ জ্বালিয়ে টালিয়ে ওপরে সব সেরে ঠাকুরের বাসন টাসন মেজে, তার আগে তো সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছিলো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।